যোগ দর্পণে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকার লক্ষ্যে যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা দেখুন ও দেখে নিজে সেগুলোকে উপলব্ধি করে মেনে চলুন। তাহলে সুস্থ থাকার জন্য আপনার কোনো অসুবিধায় পড়তে হবে না। তাই এই যোগ দর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আগে আমাদের এই যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। জানেন তো, বাইরে এই গরমে লু বইছে, বিপজ্জনক তাপপ্রবাহ। আমাদের সচেতন হতে হবে। এ থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারি, কি করবেন, আসুন সেই বিষয় নিয়েই আজকে বিশদে আলোচনা করতে চলেছি। আলোচনার বিষয়বস্তু মন দিয়ে শুনুন। তৃষ্ণার্ত বোধ না করলেও নির্দিষ্ট সময়ে অন্তত জল পান করুন। সর্বদা পানীয় জল সঙ্গে রাখুন। বেশি করে নুন, চিনি বা লেবুর জল ঘোল ORS খান। সূর্যালোকে বেরোনোর সময় হালকা রঙের ঢিলে ঢালা পোশাক পরুন, সুতির। প্রবল রোদে টুপি বা তোয়ালে দিয়ে মাথা ঢেকে রাখুন এবং ছাতা ব্যবহার করুন। পায়ে জুতো পরেই বাইরে বেরোন। তেল মশলা ছাড়া হালকা খাবার খান ও জলীয় অংশ বেশি আছে এই রকম ফল যেমন তরমুজ, শসা ইত্যাদি খান। পশুদের ছায়ায় রাখুন এবং পর্যাপ্ত জল খাওয়ান। ঘর ঠান্ডা করতে পর্দা, খসখস, সানশেড ইত্যাদি ব্যবহার করুন। ঘর বন্ধ না রেখে হওয়া খোলার জন্য, হাওয়াটাকে খোলার জন্য দরজা জানালা খুলে রাখুন। স্থানীয় আবহাওয়া সতর্ক বার্তার দিকে খেয়াল রাখুন। অসুস্থ হলে দেরি না করে চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিন, তাহলেই আপনারা রক্ষা পেতে পারেন। যেগুলো মোটেও করা উচিত হবে না: প্রখর রোদ্দুরে না বেরোনোর চেষ্টা করুন। দুপুরের বেলায় তীব্র রোদে বেশি পরিশ্রম সাধ্য কাজ না করাই ভালো। থামিয়ে রাখা গাড়িতে শিশু ও গৃহপালিত পশুদের রেখে যাবেন না। বেশি প্রোটিনযুক্ত ও মশলাদার খাবার থেকে বিরত থাকুন। রং জাতীয় তরল বর্জন করুন। বাতানুকূল ঘরে ঢোকা বা বেরোনোর আগে অন্তত 5 মিনিট সাধারণ তাপমাত্রা সমৃদ্ধ স্থানে অপেক্ষা করুন। শিশুদের যত্ন নিন। সামান্য অসুস্থ বোধ করলেই বাইরে যাওয়া থেকে বিরত রাখুন। তাছাড়া মনে রাখার আরও বিষয়, হিট স্ট্রোকে অসুস্থ হলে আপনারা কি করবেন? আক্রান্ত ব্যক্তিকে ঘরের ভিতরে ছাওয়াযুক্ত অপেক্ষাকৃত শীতল অঞ্চলে নিয়ে যান। ভিজে কাপড় দিয়ে সারা শরীর মুছিয়ে দিন। লবণ জল, নুন চিনিযুক্ত জল, ORS প্রয়োজনে খাওয়াতে থাকুন। তবে খাবার বা জল সম্পূর্ণ জ্ঞান ফেরার পরেই কেবলমাত্র দেয়া যাবে। অবস্থার উন্নতি না হলে অন্ততপক্ষে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে আক্রান্ত ব্যক্তিকে নিয়ে যান। তাই এই গরমের প্রোটেকশান ডাবের জলে নাকি লেবুতে? গরমের দাওয়াই লুকিয়ে কোনটিতে?
সেই বিষয় নিয়েই আজ আলোচনা করব। প্রচণ্ড দাবদাহ, সূর্যের প্রবল প্রতাপে পুড়ছে বাংলা। আর এমন গরমের দিনে দীর্ঘক্ষণ রোদে কাটালে বা কাটিয়েই বা কায়িক পরিশ্রম করলে যে হিট স্ট্রোকের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়বে তা তো বলাই বাহুল্য। হিট স্ট্রোক কি? আসুন সেই বিষয় নিয়ে আলোচনা করি। আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাস শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, কিন্তু প্রচণ্ড গরমে শরীর তার তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারিয়ে ফেলে, তখনই হিট স্ট্রোকের আশঙ্কা বাড়ে। হাইড্রেশন তার ব্রহ্মাস্ত্র। হিট স্ট্রোক এড়াতে শরীরে জলের ঘাটতি দূর করুন। কিন্তু প্রশ্ন হলো, এই কাজটি করতে ডাবের জল খাবেন নাকি লেবুর? আসুন সেই বিষয় নিয়ে আলোচনা করি। নজর ফেরান এদিকে, শরীরকে হাইড্রেটেড রাখতে ডাবের জলের জুড়ি মেলা ভার। একই কথা বলছেন গবেষণাও। আসলে এতে রয়েছে ইলেকট্রোলাইট, কার্বোহাইড্রেট, পটাশিয়াম, সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা শরীরের বন্ধু। এসব কাজেও সেরা। শরীরের জলের ঘাটতি মেটানোর পাশাপাশি ত্বক ও চুলের যত্নও অত্যন্ত উপকারী ডাবের জল। তাই এই গরমে রোজের সঙ্গী হওয়া চাই এই পানীয়। পেটের জন্যেও সেরা। তাপদাহে পেট খারাপের আশঙ্কাও বাড়ে, তাই তো এই সময় নিয়মিত ডাবের জল খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরাও। তাই বলি ডাব খান। পিছিয়ে নেই লেবুও। এতে রয়েছে iron, vitamin B, vitamin C, potassium, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এইসব উপাদান শরীরের হাল ফেরানোর কাজে সিদ্ধহস্ত।
গরমের দিনে মিলবে সব উপকার। এই সময় বাড়াবে লেবুর জল। এই সময় বারে বারে লেবুর জল পান করলে বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি সানস্ট্রোকের খপ্পরে পড়ার আশঙ্কাও কমবে অনেকটা। অতএব সব শেষে একথা বলতেই হয় যে ডাবের জল এবং লেবুর জল দুই শরীরের জন্য উপকারী। তাই সময় সুযোগ পেলে এই দুই পানীয়ই গলা ভেজান। তাই আর দেরি নয়, এইগুলো খাওয়া অভ্যাস করুন। তাই সুস্থ শরীর সুস্থ মন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল যোগ দর্পণ। এই যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর সেই সঙ্গে অবশ্যই মেনে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।